আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আজ আমি আপনাদেরকে সূরাতুল কাউসার শুরু থেকে শেষ পর্যন্ত বানান করে শিক্ষা দেব ইনশাআল্লাহ। এবং সূরাতুল কাউসারে কোন কোন জায়গায় ভুল করলে আমাদের নামাজ হবে না, নামাজ বাতিল হয়ে যাবে, সেই ভুলগুলাও আজ আমি ধরিয়ে দিব। আজকের ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ইনশাআল্লাহ, আমি কথা দিলাম আপনারা নিজেরাই কোরআন মাজিদ বানান করে রিডিং সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। কারণ কোরআন মাজিদের সব নিয়ম কানুনগুলো আজ আমি আপনাদেরকে শব্দে শব্দে ধরিয়ে দিব, বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। আসুন তাহলে শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার। হামজা নুন জের ইন, হামজা আলিফকে হামজা বলার কারণ হলো আলিফের উপরে জবর জের পেশ জজম এমন কিছু চলে আসলে আলিফ আর আলিফ থাকবে না, আলিফ হামজা হয়ে যাবে। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন না। ইন এখানে গুন্না করার কারণ হলো আমাদের মনে রাখতে হবে কোরআন মাজিদ পড়ার সময় নুনে এবং মিমে তাজদিদ দেখিলেই গুন্নাহ করিয়া পড়িবেন। এই গুন্নাটাকে ওয়াজিব গুন্না বলে। আশেপাশে কোনো হরফ আছে না আছে দেখার কোনো দরকার নাই। ইন্না বলে এক আলিফ টান দেওয়ার কারণ হলো আমরা দেখতে পাচ্ছি জবরের বাম পাশে খালি আলিফ। আমাদের মনে রাখতে হবে আরবি পড়ার সময় ছয় জায়গায় এক আলিফ করে টান দিয়ে পড়তে হয়। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারাজের উল্টা পেশ। আমরা এখানে জবরের বাম পাশে খালি আলিফ দেখছি, আবার উপরে দেখতে পাচ্ছি চিকন একটি চিহ্ন। উপরে যদি এমন চিকন চিহ্ন দেখেন তাহলে এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিয়ে পড়বেন, ঠিক আছে। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না। হামজা আইন জবর আ, তয়া জবর তয়, নুন খারা জবর না, এক আলিফ টান, কাফলাম জবর কাল, কাফা জবর কাউ, সা জবর সা, র জবর র, কাল কাউ সা র, থামলে হবে কাল কাউ সার। ইন্না আতাইনাকাল কাউসার, কাল কাউসার, কিন্তু কাল কাউসার হলো কেন? আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে মনে মনে জজম দিয়ে থামতে হয়, তাই রতে মনে মনে জজম দিয়েছি, তাই সা রকে ধরেছে, কাল কাউসার, ঠিক আছে। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফা জবর ফা, সদ লাম জবর সল, লাম জের লি, ফাসাল্লি, লাম জের লি, র বা জবর রব্বা জের বি, কাফ জবর কা, লি রব্বিকা, ফাসাল্লি লিরাব্বিকা। ওয়াও নুন জবর ওয়ান, হা রা জবর হার, ওয়ান হার, ওয়ান হার, ওয়ান এখানে গুণনা করা যাবে না। জজমালা নুন, জজমালা নুনকে নুনে সাকিন বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। আরবি পড়ার সময় নুনে সাকিন এবং তানবিনের বাম পাশে আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র আটটি হরফ আসলে গুন্না হয় না। আটটি হরফ হলো হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম। এই আট হরফ ছাড়া বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না করিয়া পড়িতে হয়। আমরা নুনে সাকিনের পরে হা দেখতে পাচ্ছি, হা কিন্তু আট হরফের ভিতরের একটি হরফ, তাই এখানে গুন্না হবে না, ঠিক আছে। ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না ওয়াজিব গুন্নাহ, নুনে মিমে তাসদিদ থাকিলে গুন্না করিয়া পড়িতে হয়, ইয়াকে ওয়াজিব গুন্না বলে, ঠিক আছে। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, শিন আলিফ জবর শা, এক আলিফ টান, নুন জের নি, হামজা জবর আ, কাফ জবর কা, ইন্না শানিয়াকা, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হামজা বা জবর আব, আব আব হবে না, হবে হামজা বা জবর আব, বারে ধাক্কা দিতে হবে। বারে ধাক্কা দেওয়ার কারণ হলো আরবি পড়ার সময় পাঁচটি হরফের উপরে জজম থাকিলে ধাক্কা দিয়ে পড়িতে হয়। আবার বলতেছি, আরবি পড়ার সময় পাঁচটি হরফের উপরে জজম থাকিলে কলকলা করিয়া পড়িতে হয়, আর কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া। পাঁচটি হরফ হলো কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম থাকিলে কলকলা করিয়া পড়িতে হয়, আর কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া। হামজা বা জবর আব, তা জবর তা, র পেশ রু, আব তারু, থামলে হবে আব তার। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সম্মানিত আমার দিনী ভাই বোনেরা, পুরা কোরআন শরীফ বানান করে শিখতে চাইলে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।